আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। একাদশ শ্রেণীতে ভর্তি দুই হাজার চব্বিশ ইডিইউ আইডি, টাকা পেমেন্ট এবং কলেজ চয়েস যেভাবে এ টু জেড থাকতেছে আজকের ভিডিওতে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে এবং কি টাকা পেমেন্ট করার পর আপনি কলেজ চয়েস কিভাবে দিবেন সম্পূর্ণ প্রসেস থাকতেছে আজকের ভিডিওতে। দেরি না করে চলুন শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটির সাথে থাকতে পারেন বেল আইকন বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, গুরুত্বপূর্ণ তারিখসমূহ আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। ভর্তির আবেদন ফল প্রকাশ ও ভর্তির ক্লাস শুরু। ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার থেকে, যা ইতিমধ্যে শুরু হয়েছে এবং চলবে এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার অবধি। এবার আমরা দেখব একাদশ শ্রেণীর ভর্তিতে কলেজ চয়েস দেওয়ার আগে আমাদের কি কি ডকুমেন্টস থাকা লাগবে। নাম্বার এক, আপনার রোল নাম্বার থাকা লাগবে। নাম্বার দুই, রেজিস্ট্রেশন নাম্বার থাকা লাগবে। নাম্বার তিন, বোর্ডের নাম থাকা লাগবে। নাম্বার চার, জন্ম সনদ নং থাকা লাগবে। নাম্বার পাঁচ, অবশ্যই মোবাইল নাম্বার থাকা লাগবে। নাম্বার ছয়, ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই থাকা লাগবে। সবশেষে যেটা, সেটা হচ্ছে টাকা লাগবে অবশ্যই। আর টাকার বিষয়টা সবার আগে রাখতে হবে, আগে টাকা পেমেন্ট তারপরে কিন্তু আবেদন। তো এখন মূলত আমরা দেখব যে আবেদন কিভাবে করতে হয়। প্রথমে আমাদের গুগল ক্রোম অপশনে আসতে হবে, তারপর টাইপ বারে টাইপ করতে হবে এক্স I class admission লিখে টাইপ করলে আমাদের ইন্টার চাপতে হবে। তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। সেই ওয়েবসাইটে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এটাই হচ্ছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির কার্যক্রমের ওয়েবসাইট। এবার ওয়েবসাইটটা অনেকাংশে চেঞ্জ করছে, তো আবেদন করতে আমাদের একটু লম্বা প্রসেস লাগতে পারে, ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে বুঝে যাবেন যে আবেদন কিভাবে করতে হয়। ধাপ বাই ধাপ প্রসেসে আমি আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি কলেজ চয়েস থেকে শুরু করে টাকা পেমেন্ট পদ্ধতি থেকে শুরু করে সকল কিছু থাকতেছে আজকের ভিডিওতে। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে যে ইডিইউ একটা আইডি ক্রিয়েট করা লাগবে। তো ইডিইউ আইডি ক্রিয়েট করার জন্য আমাদের প্রথম যেটা কাজ করতে হবে, সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করলে অ্যাকাউন্ট তৈরি করুন। প্রথমে আপনার রোল নাম্বার দিবেন, তারপর বোর্ড সিলেক্ট করবেন, তারপর বছর সিলেক্ট করবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর মোবাইল নাম্বার দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার এখানে দিবেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, আপনার সাইন আপ সফল হয়েছে, আপনার ইউজার আইডি অর্থাৎ ইডিইউ আইডি এবং পিন নাম্বার দিয়ে দিবে। সেটি যত্ন সহকারে রাখ, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি মূলত লগ ইন করবেন। এখানে আপনার ইডিইউ আইডি দিবেন এবং আপনার যে পাসওয়ার্ড পাইলেন সেই পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখাবে। এখানে বাম সাইডে কিছু আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, নির্বাচন এবং পেমেন্ট ইতিহাস। এবং আপনার এই সাইডে আপনার নাম দেখাবে এবং কি আপনার সকল আবেদনকারীর তথ্য এখানে দেখাবে। তো আমরা যেহেতু মূলত টাকা পেমেন্ট করার পর আবেদন করব, সেক্ষেত্রে আমাদের করণীয় বাম সাইডে এসে আমাদের আবেদন অপশনে ক্লিক করতে হবে। আবেদন অপশনে ক্লিক করলে আমাদের তিনটা ইন্টারফেস আসবে। নাম্বার এক, আবেদন ফি জমা দিন। নাম্বার দুই, আবেদন করুন। নাম্বার তিন, আবেদন দেখুন। তো প্রথমে আমাদের আবেদন ফি জমা দেওয়া লাগবে। আবেদন ফি জমা দিন অপশনে ক্লিক করব। তারপরে আমাদের একটু লোড নিয়ে এরকম ইন্টারফেস দেখাবে। পেমেন্টের তথ্য আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা আমাদের ফি দিতে হবে এবং কি পেমেন্ট পদ্ধতি নির্বাচনের উপর ভিত্তি করে অতিরিক্ত চার্জ যোগ করা হবে। বিস্তারিত দেখতে এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের সকল কিছু ইনফরমেশন এখানে দেখাবে, অর্থাৎ কত টাকা কাটবে, কোন গেটওয়ের মাধ্যমে আপনি যদি বিকাশ থেকে পেমেন্ট করেন তাহলে কত টাকা কাটবে, সকল কিছু এখানে দেখাবে। তো এটা আমাদের কাজ না। তো আমরা যেহেতু পেমেন্ট করব, এই যে সোনালী ব্যাংক পিএলসি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। আপনি সোনালী ব্যাংক শাখা থেকেও পেমেন্ট করতে পারবেন, কার্ড থেকেও পেমেন্ট করতে পারবেন এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব, তাহলে মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করব এবং কি বিকাশ অপশনে ক্লিক করব। এখানে আপনার সকল কিছু ইনফরমেশন দেখাবে। একশো পঞ্চাশ টাকা আপনার মেন ব্যালেন্স কেটে নেবে এবং কি ফি, অতিরিক্ত ফি এক পয়েন্ট চল এইট জিরো টাকা কাটবে। কনফার্ম অপশনে ক্লিক করব, দিয়ে পেমেন্ট উইথ বিকাশ, এখানে আপনার বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়া শেষ হইলে আপনি কনফার্ম অপশনে চাপবেন। কনফার্ম অপশনে চাপলে আপনার বিকাশ ভেরিফাই পিন আপনার মেসেজে সেন্ড করবে। বিকাশ ভেরিফিকেশন কোড দিয়ে আপনি কনফার্ম অপশনে চাপবেন, দিয়ে আপনার বিকাশ পিন নাম্বার দিবেন। তারপর আবার কনফার্ম অপশনে চাপবেন, দিয়ে আপনার এরকম ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস দেখাবে আবেদন ফি এর অবস্থা, আপনার আবেদন ফি প্রক্রিয়া করা হচ্ছে, পেমেন্ট নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করুন। অনুগ্রহ করে মনে রাখবেন কিছু ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়াকরণের জন্য তিরিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। আপনি আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ একটা বারো সময় ফি প্রদান প্রক্রিয়া শুরু করেছেন। তো এরকম ইন্টারফেস দেখাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে। যেহেতু আমরা কলেজ আবেদন করব। এখানে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিছে যে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে অবশ্যই ফি পরিশোধ করতে হবে। ঠিক আছে, আমরা তো ফি পরিশোধ করলাম। টাকা পেমেন্ট করার পর আমাদের কিছুক্ষণ পর আমরা আবার ব্যাক করলাম যে এই যে আবেদন করুন অপশনে ক্লিক করব। তারপরে এখানে প্রথমে যে জিনিসটা আছে যে ফ্রিডম ফাইটার, যদি আপনাদের কোটা থাকে, অর্থাৎ মুক্তিযুদ্ধ কোটা যদি থাকে তাহলে আপনারা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনারা বোর্ড সিলেক্ট করবেন, তারপর আপনার জেলা সিলেক্ট করবেন, তারপর থানা সিলেক্ট করবেন এবং সেই থানার কলেজসমূহ সিলেক্ট করবেন।
তারপরে একটু নিচে স্ক্রল করলে আপনার পছন্দের পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে কোটা সংযুক্ত করুন, অর্থাৎ আপনার যদি কোনো কোটা থাকে তাহলে এখানে টিক দিয়ে সেগুলো সংযুক্ত করতে বলছে। যেহেতু আমরা আবেদন আমাদের কোনো কোটা নাই, অতএব আমরা আবেদন করব। আমাদের প্রথম কলেজ ডান। তারপর আমরা দ্বিতীয় কলেজ সিলেক্ট করব, বোর্ড সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব এবং কি থানা সিলেক্ট করব এবং সেই থানার কলেজসমূহ সিলেক্ট করব। তারপরে একই কলেজের আমরা একই কলেজে আমরা দুইটা বিভাগও সিলেক্ট করতে পারবো। আমাদের দুইটা কলেজ ডান। এখন তৃতীয় নম্বর কলেজ দিয়ে আমরা থানা সিলেক্ট করব, রংপুর সদর দিয়ে আমরা কলেজ সিলেক্ট করব। আমাদের তিন নম্বর কলেজ সিলেক্ট করা হয়েছে, এখন চতুর্থ নম্বর কলেজ সিলেক্ট করব। এভাবে আমাদের সিরিয়ালি পাঁচটা কলেজ চয়েস দেওয়া হলে এখানে সাবমিট অপশন ক্লিক, এখানে আবেদন সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আবেদন সাবমিট অপশনে যখন আমরা ক্লিক করব তখন আমাদের আবেদন সাকসেসফুল দেখাবে। তখন আমাদের আবেদন সমূহ দেখুন, যখন আমরা আবেদন সমূহ দেখব তখন আমাদের একটা পিডিএফ আর ডাউনলোড করার প্রয়োজন পড়বে। সেই পিডিএফটা আমাদের অবশ্যই অবশ্যই সংরক্ষণ করে রাখে দিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর এই ওয়েবসাইটটা মূলত ঝামেলা করতেছে প্রচুর পরিমাণে। যদি ঝামেলা করে আবার আপনারা লগ ইন বা লগ আউট করে লগ ইন করবেন। তো অবশ্যই অবশ্যই আর টাইম নিয়ে আবেদন করতে বসবেন, এই হচ্ছে বিষয়। আর আমি মূলত আবেদনটা দেখাইতে পারতেছি না শেষ অবধি, কারণ এখানে প্রচুর পরিমাণে এই যে একটা কলেজ বাকি আছে, আমার পাঁচটা কলেজ হয়েছে কিন্তু আমি একটা কলেজকে দুইবার দিয়েছি, এই যে দিনাজপুর সরকারি কলেজ, দিনাজপুর সরকারি কলেজ দুইবার দিয়েছি, যে কারণে মূলত এই দুইটা কলেজকে একটা কাউন্ট করছে। আর এখানে মূলত আরেকটা দিলে আমাদের এখানে আবেদন সাকসেসফুল, অর্থাৎ আবেদন সাবমিট করুন অপশন এখানে এরকম চিহ্ন আসতো। তো আবেদন সাবমিট করলে আবেদন সাবমিট অপশনে ক্লিক করবেন আপনার যদি পাঁচটা কলেজ চয়েস দেওয়া হয়ে থাকে। তো এই হচ্ছে বিষয়। তো আবেদন সাবমিট অপশনে ক্লিক করলে আপনার ওই যে যে আবেদন সাকসেসফুল দেখাবে এবং কি আবেদন স্ট্যাটাস আপনি এখানে দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আবেদন যদি আমরা দেখি তাহলে আবেদনের পিডিএফ আমরা এখানে ডাউনলোড করতে পারবো এবং আবেদনের আপডেট যদি আপনি আপডেট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আপনার পছন্দক্রম অনুযায়ী কলেজ তালিকা ও এখন সেভ করে নিয়ে এখানে ক্লিক করুন অথবা করতে আবেদন করুন। এ এই হচ্ছে বিষয়। তো যাক, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। তো ভিডিওটি জানি না কতটুকু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি কোনো ধরনের অসুবিধা বোধ হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা কমেন্ট করবেন অবশ্যই রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আবেদন করতে একটু সমস্যা বোধ হতে পারে, কারণ এই ওয়েবসাইটে প্রচুর পরিমাণ ঝামেলা করতেছে, প্রচুর প্রচুর পরিমাণে ঝামেলা করতেছে। তো যাক, অসংখ্য ধন্যবাদ যারা শেষ অবধি দেখলেন। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।